না না, ওই ওই না, আর লাগতো না, হয়ে গেছে। প্রশাসন প্রশাসন। দেড়শো টাকার অর্থ বিক্রি।
ওই
যা ভাই, একটা লাঠি লই যাও না, একটা লাঠি।
মোমবাতিটা লাগবে দেখেন।
হ হ, আইতাছি তো বলে।
হবে ইসলামউদ্দিনের করতে হবে।
এটা এক কথায় আমার তো ছবি আইতো না।
কুখ্যাত নেশা কারবারি ইসলামউদ্দিনের ফাঁসি চাই, কুখ্যাত নেশা কারবারি ইসলামউদ্দিনের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দেবব্রত বিশ্বাস, ওনার কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে। ওই খবরের ভিত্তিতে ওসি সাহেব সঙ্গে আমাদের সাব ইন্সপেক্টর হরিচিন্ময় চাকমা সহ চুরাইবাড়ি রেল গেটে একটি রেড হয়েছে। ওই রেডে আমরা একজন লোক, সে টমটম গাড়ির মধ্যে ছিল ড্রাইভার, তাকে আমরা পাই। তার থেকে আমরা যখন সার্চ করি, তার থেকে প্রায় ফোরটি সিক্স গ্রাম হেরোইন আমরা পেয়েছি। এরপর আমাদের ধর্মনগরের ডিসিএম সাহেবও এসেছেন, আমরা মোবাইল ফরেন্সিক টিমও আমরা এনেছি। এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস এর মামলা নেওয়া হবে চুরাইবাড়ি থানাতে।
কি নাম তার, বাড়ি কোথায়?
তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, তার বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি, ward number six.
Market, black মার্কেটে কত হতে পারে স্যার?
এমনিতে তো এগুলির কোনো মূল্য থাকে না, তবে ব্ল্যাক মার্কেটে মার্কেটে অনুমানিক মূল্য প্রায় আড়াই তিন লাখ টাকার মতো হবে।
স্যার, সেগুলি কোথা থেকে আনা হয়েছিল?
এগুলি তাকে এখন আমরা থানাতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করব, ডিটেল ইন্টারোগেশন হবে, ইন্টারোগেশনে বাকি বিষয়গুলো উঠে আসবে।
স্যার, সে কি ফেরি করতো নাকি?
যে মাল আমরা পেয়েছি অ্যারাউন্ড ফোরটি সিক্স গ্রাম, এবং ছোটো ছোটো কৌটাও পাওয়া গেছে, মানে সে ডিলারও হতে পারে বা সে ফেরিও করতে পারে, দুটার মধ্যে দুটোই হতে পারে। তবুও এটা ডিটেল ইন্টার ইন্টারোগেশনে এগুলি বেরিয়ে আসবে।